রাস্তার ধারে বসে থাকা মানুষগুলোকে আমি প্রতিদিন দেখি। কেউ পানের দোকানে দাঁড়িয়ে, কেউ মোবাইলে মুখ গুজে আছে, কেউ অফিস ছুটির পরে ক্লান্ত মুখে রিকশার অপেক্ষায়। কিন্তু কার মুখে কী লুকিয়ে আছে তা বোঝা বড় কঠিন। কেউ হেসে কথা বলে, কেউ চোখে চোখ রাখে না। তবে কে মানুষ কে অমানুষ বুঝতে পারি না। না, আমার নাম অর্পিতা, বয়স 23। কলেজ শেষ করেছি গত বছর। এখন একটা প্রাইভেট স্কুলে পড়াই। স্বপ্ন ছিল বড় হয়ে লেখিকা হব, কিন্তু জীবন তো আর স্বপ্নের মতো চলে না। মা বাবার সংসার, ভাইয়ের পড়াশোনা, এইসবের ভেতর দিয়ে নিজেকে টিকিয়ে রাখা দায়। আমার জীবনটা বাইরে থেকে বেশ গোছানো মনে হয়। সকাল 8টায় বেরিয়ে যাই, দুপুরে স্কুল শেষে প্রাইভেট পড়াতে যাই কয়েকটা বাসায়, তারপর সন্ধ্যায় ফিরে এসে রান্না করি, আমার সঙ্গে কথা বলি, একটু পড়াশোনা করি, তারপর ঘুম। এই ছকে বাঁধা জীবনের মাঝেও কিছু ছায়া এসে পড়ে, এমন ছায়া যেগুলো দিনে দেখা যায় না, রাতে স্বপ্নে ভয় দেখায়। আমার স্কুলের পাশে এক ছেলেকে দেখতাম প্রায়ই, নাম অনিক, লম্বা, ফর্সা, চশমা পরা, মার্জিত ব্যবহার। সহকর্মী বলেই মাঝে মাঝে কথা হতো। প্রথম দিকে ওর ব্যবহার বেশ ভালো লাগতো, সবসময় সম্মান দেখাতো, ছোটোখাটো কাজে সাহায্য করতো, রিক্সা পেতে দিত। আমি ভাবতাম এমনই তো হওয়া উচিত এক ভালো মানুষের। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মুখোশ খসে পড়ে। একদিন একটা বই নিয়ে কথা হচ্ছিল আমাদের মধ্যে। অনিক বলল, তুমি কি সন্ধ্যাবেলা চা খাও? আমি দারুণ চা বানাতে পারি, একদিন এসো না আমার বাসায়। আমি একটু হেসে বলেছিলাম, না, সময় মেলে না। তারপর থেকে অনেকের ব্যবহার বদলাতে শুরু করলো। হঠাৎ করে একদিন হাত ছুঁয়ে বলল, তুমি খুব সুন্দর অর্পিতা। আমি থমকে গেছিলাম, বলেছিলাম এইভাবে কথা বলো না প্লিজ। কিন্তু সেটা যেন তার জন্য আর এক ধরনের খেলা হয়ে উঠল। ধীরে ধীরে সে আমার সামনে থেকে মুখোশ খুলে ফেলল। তার ফোনে অশালীন মেসেজ, ক্লাস শেষে পিছু নেওয়া, পথে দাঁড়িয়ে থাকা, সব কিছু বদলে দিতে থাকলো আমার চেনা পৃথিবীকে। আমি তখন বুঝলাম মানুষের মতো দেখতে অমানুষগুলো চেনা বড় দায়। অনিক আমার কলেজের জায়গাটাকে বিষিয়ে তুলল। সহকর্মীদের মধ্যে আমার নামে গুজব ছড়াতে শুরু করলো, অর্পিতা নাকি বেশি মিশে চলে, সে নাকি কারো না কারোর সঙ্গে রিলেশনশিপে আছে, সে নাকি রাতে ফোনে কারোর সঙ্গে লম্বা কথা বলে। আমি নির্বাক হয়ে গেছিলাম। এতটা সহজে কেউ কাউকে বদনাম করতে পারে সেটা কল্পনাও করিনি। একদিন সাহস করে প্রিন্সিপাল ম্যামকে বললাম সব কিছু, প্রমাণও দিলাম। কিন্তু ম্যাম বললেন, দেখো, অনিক খুব পুরনো শিক্ষক, তুমি তো নতুন, এতটা বড় অভিযোগ করলে তো ঝামেলা হবেই। আমি চুপ করে গেছিলাম, বুঝে গেছিলাম এই সমাজে মেয়ে হয়ে সত্যি বলা মানেই ঝামেলার শিকার হওয়া। তবে আমি হার মানিনি, ধৈর্য ধরেছিলাম, প্রাইভেট পড়ানো চালিয়ে যাচ্ছিলাম। কিছু টিউশনের ছাত্রীদের মা বাবা আমাকে খুব ভালোবাসতেন। ওদের উৎসাহে নতুন চাকরির খোঁজ করতে থাকলাম। এর মধ্যে একদিন রাতে ফেরার পথে হঠাৎ দেখি অনেক রাস্তায় দাঁড়িয়ে আছে। বলল, চলো তোমায় ড্রপ দিই। আমি না বলতেই সে রিকশায় উঠে পড়লো আমার পাশে। রিক্সা চালক কিছু বলার আগেই ও চেঁচিয়ে উঠল, ও তোমার বউ, চিনতে পারিস না? রিক্সা চালক গম্ভীর মুখে তাকালো, তারপর কিছু না বলে চালাতে লাগলো। আমি ভয় পেয়ে কাঁপছিলাম। সেই সময় মোবাইলে ফোন করলাম আমার ছোট ভাই সায়নকে। বললাম, একটু সামনে এসে দাঁড়া। সায়ন এসে আমাকে দেখে কিছু না বলে সরাসরি অনেককে বলল, দাদা আপনি নামুন, এভাবে রাস্তার মেয়েদের পিছু নিলে হিরো হওয়ার দরকার নেই। অনেক কিছু বলার আগে আশেপাশের কয়েকজন দোকানদার ছুটে এলো। সে তৎক্ষণাৎ পালিয়ে গেল। সেদিন বুঝেছিলাম নিজেকে বাঁচানোর জন্য কথা বলতে হয়, চুপ থাকলে অন্যায় আরও বাড়ে। এরপর আমি স্কুল ছেড়ে দিলাম, নতুন একটা স্কুলে চাকরি পেলাম। ছোট স্কুল, কম বেতন, কিন্তু শান্তি আছে। আজও ভাবি অনেকের মতো মানুষরা আমাদের সমাজে শিক্ষিত, মার্জিত, ভদ্র বেশে ঘুরে বেড়ায়, কিন্তু ওরা ভেতরে নোংরা, অমানুষ, হিংস্র। এদের চেনা বড় দায়। আমি একটা ডায়েরি লিখি এখন। সেখানে লিখি এইসব মানুষের কথা, মেয়েদের কথা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর কথা। আমি একজন মেয়ে, সমাজ আমাকে নানা চোখে দেখে। আমি হাঁটলে কেউ পিছু নেয়, কেউ বাঁকা কথা বলে, কেউ মুখে হাসি পিছনে বিষ ছটায়। তবু আমি হেরে যাইনি, আমি বেঁচে আছি মাথা উঁচু করে। আমি বলি, আমি একজন মেয়ে, আমার সাহস আছে, আমি অন্যায়ের প্রতিবাদ করব, যত বাধাই আসুক। আমি একা নই, আমার মতো আরও অর্পিতা আছে এই শহরে, এই গ্রামে, এই দেশে। আমরা এক একটা আগুন, আমাদের জ্বলে ওঠা এখন সময়ের দাবি। আমরা বুঝে গেছি মানুষের মতো দেখতে অমানুষগুলো চেনা বড় দায়, তাই চেনার চোখ তৈরি করতেই হবে, চুপ করে নয়, প্রতিটি মেয়ের গলা তুলতেই হবে।